হ্যালো এভরিওয়ান, অপর্ণা সরকার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজ এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে দেখো আমি তেমন কোনো কন্টেন্ট আমার কাছে নেই, যদিও কন্টেন্ট না থাকে তাও তো জানো তোমরা, কদিন আগে আমাদের বাড়িতে বাৎসরিক কালী পুজো হয়েছিল, তো ঠাকুরটাকে আজকে ভাসান দিতে হবে, তো তার জন্য আমি এসেছি। আমাদের বাড়ির সকলে এসেছে ঠাকুর ভাসানে, তো আমিও ওদের সঙ্গে এসেছি ঠাকুর ভাসান দিতে। তো এসেছি কোথায় দেখো, আমার কাকার আমার কাকারই পুকুর, এই পুকুরটা আমার কাকার পুকুরে এসেছি ঠাকুর ভাসান দিতে। যদিও পুকুরটা এখন জল নেই, পুকুরটা জল শুকিয়ে পুরো মাছ ঝেড়ে তুলে জল টল শুকিয়ে আবার কাটছে। দেখো পাশে জেসিবি আছে, হুম পুকুরটা কাটছে, তো এক সাইডে একটুখানি কেটেছে, আর কাটা এখনও কমপ্লিট হয়নি। পুকুরটা কেটে পুরো জল দেবে, জল দিয়ে পুকুরটাকে ভরবে। তো পুকুরটা দেখো কত বড় পুকুর, অনেক বড়, অনেকটা দূর এরিয়া নিয়ে পুকুরটা। তো যাই হোক দেখো এই পুকুরটার ওই সাইডটায় বাড়ি আছে, ওই দেখো ওই ওই ওইটা ওইটা ওই দিকটায় দেখো বাড়ি দেখা যাচ্ছে, ওইদিকে আমার জেঠুর বাড়ি আছে। তো আর এই পুকুরের অপোজিটে যেখানে জলটা দিয়েছে, তো ওই অপোজিটে আমার বাবারও একটা পুকুর আছে, যদিও বাবার পুকুরটা একটু ছোট। যাই হোক আমি এই পুকুরে এসেছি, এসে অনেক দিন পর এসেছি, দীর্ঘদিন পরে, অনেক দিন মানে কয়েক বছর হলো এখানে আসা হয় না। তো আজকে এসেছি, যদিও বিকাল টাইম, খুব ভালো লাগছে এখানকার পরিবেশটা, এত ভালো লাগছে। আর পুকুরটা পুরো মানে এতটা এরিয়া নিয়ে, তো পুকুরটা তো কাটা হয়নি এখনও, কাটা কমপ্লিট হয়নি, জেসিবি আছে রেগুলারই কাটছে, কেটে কেটে পাড় বাঁধাচ্ছে, কম ওই দেখো জেসিবি আছে। তো আমি এখানে এসছি, দেখছি সব ছেলেপেলে ওই দিকটায় খেলা করছে, দেখা যাচ্ছে না, যদিও ক্যামেরায় পুরোটা বন্দি করতে পারছি না বাইরের মানে পুরো এরিয়াটা। ওই দেখো ওই দিকে একটা বাড়ি দেখা যাচ্ছে অনেক দূরে, একতলা বাড়ি, ওই দিকটা আমার জেঠুর বাড়ি। তো আমরাও দেখো আমার ছেলে এসেছে, আমি এসেছি, তো আমার ভাই আছে, তো দিদি আছে, দিদির মেয়ে আছে, মানে টোটালি আমার হাজব্যান্ড আছে, সবাই মিলে এখানে এসেছি। হুম তো আমাদের নিজেদেরই পুকুর, মানে কাকার পুকুর মানে নিজেদেরই। তো সেখানে এসেছি ঠাকুর ভাসান দিতে, ভাসান দিয়ে আমাদের বাড়ির সবাই ভাসান দিয়ে চলে গেছে, আমরা কয়েকটা ভাই বোন আছি। তো এখানে একটু ঘুরছি, এখানে প্রচণ্ড হাওয়া, দেখো প্রচণ্ড হাওয়া, এত গরমে এত ভালো লাগছে এখানে, মানে কি বলবো আমি বলতে পারছি না, এত ভালো লাগছে, মানে যেতেই ইচ্ছে করছে না। পাশে আমার হাই রোড, একদম সামনেটা হাই রোড, খুব বড় রোড আছে, হুম খুব বড় হাই রোড দিয়ে প্রচণ্ড ভালো জায়গাটা। তো যেতে মানে ইচ্ছা করছে না যে আমি এখান থেকে যাব, এতটাই ইয়ে করছে, মানে ভালোই লাগছে না যেতে। তো আমার ছেলেও যেতে চাচ্ছে না, ও বারবার বলছে এখন যে জেসিবিটা আছে ওখানে উঠে গিয়ে ওখানে বসবে, ওদের সঙ্গে মজা করবে। তো যাই হোক, ও দেখো রেডি হয়েছে ওখানে যাওয়ার জন্য। ওর বাবাকে বারবার বলছে আমি ওখানে যাব, ওখানে যাব। আর ওদিকে বাচ্চারা খেলা করছে, ওখানেও যেতে যাচ্ছে। জেসিবিওয়ালারা বলছে, ওকে ডাকছে যে বাচ্চাকে দাও, আমরা একটু একটু তুলতে উঠতে চাচ্ছে, একটু উঠিয়ে নিই। তো যাই হোক, এখন দেখো যাচ্ছে, ও দেখো এগিয়ে যাচ্ছে, ওখানে বসবে বলে এগিয়ে যাচ্ছে। খুব দুষ্টু, ভীষণ দুষ্টু ও। ও ভীষণ ভালো লাগে, ওর ঘুরতে ফিরতে খুব ভালো লাগে, খুব মজা নেয়। এ দেখো মেশিন দিয়ে জল দিচ্ছে, স্যালো মেশিন চালিয়ে জল দিচ্ছে। জল দেখো পাশে একটা কল আছে, সবই এখানে আছে, খুব ভালো এখানকার পরিবেশটা খুব ভালো। পাশে রোডের পাশে ওই বাড়িগুলো, রোডের পাশে যে বাড়িগুলো থাকে সেই বাড়িগুলো হয়েছে। এখানে তো রোড পাশেই রোড, আমাদের এই কাকার এই পুকুরের পাশে এই রোড।